আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসছি আমার ভুট্টা খেতে। ভুট্টা ক্ষেতটা হচ্ছে একদম নদীর পাড়ে, দেখেন নদীর সাথেই। তো আর এই ভিডিওটি শেষে আপনারা জানতে পারবেন দোয়েল এগ্রোর পরামর্শ অনুযায়ী আপনি যদি কৃষি কাজ করেন এতে কি আপনি লাভবান হবেন না ক্ষতির সম্মুখীন হবেন। তো আমি তার পরামর্শ অনুযায়ী আমি অনেক কৃষিকাজ করছি, এতে আমার লাইফে কি ঘটনা ঘটছে সেই বিষয়গুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আগে দেখুন আমার ভুট্টা খেতে আমি এখন এই মৌসুমে পানি দিতেছি, তো সেটার দৃশ্যটা আপনাদের দেখাই। একটা গুলোজোর সৃষ্টি হয়েছে, পানি উঠে নাই, পানি আইসা আসে নাই, ওই চাপ কল চাপ দিতেছে, এই চাপ হলো আমার কাকার ভুট্টা ক্ষেত। হাওয়া টানতেছে নাকি? পানি তো উঠছে, ওইটাতে আবার একটা গুলোজোট হইতেছে, পানি অলরেডি উঠলোই, আবার ওটা করতেছে পানি উঠানোর লেগে। চাপ দাও, তুমি চাপ দাও। হ্যাঁ, এখন পানি যাওয়া ধরছে অলরেডি। আপনাদের যদি দেখাই, এই পাইপটা চলে গেছে, দেখছেন এই যে উনি দৌড়াইতেছে, কারণ হলো পানি কোনো বাধা, পানির গতিপথে কোনো বাধা আছে কিনা তাই দেখার জন্য। এই যে ক্ষেতটা, এটা মূলত আমার। এখন ওই যে পানি দিতেছে। হ্যাঁ।